আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা আগামী উনত্রিশে নভেম্বর অনুষ্ঠিত হবে। তো এটির অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে এবং কতজন আবেদন করেছে, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো, সবগুলো হচ্ছে আজকে দেখানোর চেষ্টা করব। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা আগামী উনত্রিশে নভেম্বর আঠারোটি জেলা শহরে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আটটি আটটি বিভাগীয় শহর এবং দশটি জেলা শহরে অনুষ্ঠিত হবে, অর্থাৎ টোটাল আঠারোটি জেলা শহরে। এবং অ্যাডমিট কার্ড হচ্ছে আগামী সপ্তাহে, অর্থাৎ শনিবার অথবা হচ্ছে রবিবার থেকে হচ্ছে ডাউনলোড করতে পারবেন। এবং তিনশো সতেরোটি পদের বিপরীতে আবেদন করেছে ছয় লক্ষ এগারো হাজার তিনশো উননব্বই জন, অর্থাৎ হচ্ছে আসন প্রতি লড়বে প্রায় দুই হাজার শিক্ষার্থী, অর্থাৎ উনিশশো আঠাশ জন। এর মধ্যে হচ্ছে একশো তিন জনের প্রার্থী বাতিল করেছে। এটি হচ্ছে ওই খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে তারা নোটিশটি প্রকাশিত করেছে। এবং কিভাবে ডাউনলোড করব, তো এই ওয়েবসাইটে আসবেন, এখান থেকে হচ্ছে যদি হচ্ছে এখন দেখি অ্যাডমিট কার্ড, তাহলে কিন্তু admit card has not published yet দেখাচ্ছে, অর্থাৎ আগামী শনিবার অথবা রবিবারে হচ্ছে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে লিঙ্কটি রয়েছে সেটি আমি কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শকের কিন্তু এস এম এস আসে নাই, সেক্ষেত্রেও সহকারী উপখাদ্য পরিদর্শকেরও এস এম এস না আসতে পারে। এই জন্য হচ্ছে আপনারা ওয়েবসাইট থেকে হচ্ছে এস এম এস না আসলে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তো ডাউনলোড কবে থেকে শুরু হবে সেটি জানতে হলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।